বিশেষ করে বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। ওনারা আমাদেরকে, আমাদের মুখের কথাগুলো, আমাদের হৃদয়ের কান্নাগুলো মানুষের সামনে তুলে ধরতে দেওয়ার জন্য, প্লেস দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ সুফি জাগরণ পরিষদের নেতৃবৃন্দর কাছে, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই একত্রিত করার জন্য, সংগ্রামটি গতিশীল করার জন্য, বেগবান করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রফিকুল ইসলাম বাঙালি ভাই দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে গ্রামে এই মানুষদেরকে আহ্বান করছেন আমাদের মাজার ভাঙার প্রতিবাদের জন্য। আগামীতেও যদি ভাই আমাদেরকে ডাক দেন, আপনারা জোরালোভাবে আসবেন। আমি ফকির মুখলিসুর রহমান বাবু শাহ, পাক পাঞ্জাতন আহলে বায়াত ঐক্য ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমার এই সংগঠন সমস্ত বাংলাদেশ ব্যাপী 11 কোটি মানুষের। আমরা এই সংবাদের মাধ্যমে জানাইতে চাই, বাংলাদেশ সরকার যদি আমাদেরকে আমাদের নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হয়, তাহলে আমরা 10 লক্ষ স্বেচ্ছাসেবক যারা স্বেচ্ছায় জীবন দিতে প্রস্তুত, তারা মাঠে নামবে। তারা আমাদের নিরাপত্তা আমরা নিজেরাই নিব। আর প্রশাসনে যারা আছেন, সারা পৃথিবীর মানুষ আপনাদেরকে ঘৃণা দিবে। বাংলাদেশের একটা সুশৃঙ্খল বাহিনী, সেনাবাহিনী, সারা বিশ্বে যাদের নাম, আজকে তাদের সামনে আমাদেরকে মারছে, আজকে তাদের সামনে আমাদেরকে নির্যাতন করছে। আমরা প্রতিকার পাচ্ছি না। সেনাবাহিনী আমাদের বুকের ধন, সেনাবাহিনী আমাদের হৃদয়ের ধন, পুলিশ প্রশাসন আমাদের হৃদয়ের ধন, বিডিআর আমাদের হৃদয়ের ধন, আমাদের অভিভাবক, আমাদেরকে রক্ষা করার অভিভাবক। আমরা তাদের ভাই, আমাদেরকে রক্ষা করুন, আমাদের মাজার রক্ষা করুন, না হয় আমরা জীবন দিতে মাস্টায় নেমে যাব। অল্প কিছুদিনের ভেতরে 10 লক্ষ স্বেচ্ছাসেবক নিয়ে আমরা নিজেরাই দায়িত্ব পালন করব। আমরা সেটা চাই না, আমরা আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই। সকলের এখানে অনেক পরিশ্রম করে উপস্থিত হয়েছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। এখন বক্তব্য রাখবেন বাংলার বীর, বাংলার 18 কোটি মানুষের নয়নমণি, আমাদের সুফিবাদ যিনি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন, আমাদের সুফিবাদের কথা যার হৃদয়ের, যাদের মুখ দিয়ে সারা বাংলায় চলছে, সেই আরিফ ভাই, আরিফ দেওয়ান সাহেব।
যারা আল্লাহর রাহে জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহর মহান অলিগণ তাদের সাধনার দ্বারা, গুরু প্রেমের দ্বারা, মানবতার প্রেমের দ্বারা তারা আল্লাহর কাছে তারা নির্বাণ হয়েছে, আল্লাহর তারা নির্বাণ হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, বাল আহইয়াউ, বরং তারা
ওয়ালাকিন লা ইয়াশউরুন, তোমরা তা অনুধাবন করতে পারছো না।
সেই অলিদের মাজারের উপর বেয়াদবি করা হচ্ছে, অলি আউলিয়াদের আশেকদের স্থাপনা, সুফি স্থাপনার মধ্যে অগ্নিসংযোগ করা হচ্ছে। যারা সুফি স্থাপনা অগ্নিসংযোগ করছে, আমরা জাতির বিবেকের কাছে এবং বিশ্ব জনতার কাছে প্রশ্ন রাখতে চাই, মানুষের উপর আক্রমণ করে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে মানুষের উপর আক্রমণ করে একজন মানুষকে আশ্রয়হীন করে, এটা কোন ধরনের ইসলাম? এই ইসলামের সাথে সুফিবাদের কোনো সম্পর্ক নাই। এই ইসলামের সাথে সম্পর্ক হচ্ছে জঙ্গিবাদ, উগ্রবাদ। যারা উগ্রবাদ এবং জঙ্গিবাদকে প্রচার করছে, এরা মুসলমান হতে পারে না। এরা শুধু মুসলমান নয়, তারা মানুষও হতে পারে না। সুতরাং যারা এই আক্রমণ করছে, অনতিবিলম্বে আমরা বারবার দাবি জানানোর
পরেও সরকারের পক্ষ থেকে ঘোষণা হচ্ছে যে আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি, কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করে দেখছি
একজনও মাজারে আক্রমণকারীকে গ্রেপ্তার করা হয় নাই। কেন গ্রেপ্তার করা হলো না? কেন এই সুফিদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, তার জবাব আমরা চাই। প্রিয় ভাইয়েরা আমার, দুঃখের সাথে বলছি, আর অনৈক্য নয়, আর কাদা ছুড়াছুড়ি নয়। আসুন আমরা ঐক্যের বন্ধনে আল্লাহর ওলিদের গোলামি করার জন্য আমরা অঙ্গীকার করি। কে সভা আহ্বান করলো সুফিবাদের নামে, প্রোগ্রাম আহ্বান করলো, সেটা দেখার আমাদের বিষয় নয়। কোন ব্যানারে হচ্ছে সেটা আমাদের দেখার বিষয় নয়। কিন্তু যেখানে ডাক দিবে সেখানেই আমরা জান এবং জীবন দিয়ে উপস্থিত হব। সেই সাথে ফিলিস্তিনের উপরে আমরা দেখতেছি নির্যাতন করা হচ্ছে, শিশু নারী অবাধে হত্যা করা হচ্ছে, একটি ভূখণ্ডকে নিশ্চিহ্ন করার জন্য জুলুম করা হচ্ছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সেই ফিলিস্তিনের উপর যে জুলুম করা হচ্ছে তার সমবেদনা জানাচ্ছি। অনতিবিলম্বে জাতীয় সংঘের প্রতি আহ্বান রইল, অনতিবিলম্বে এই যুদ্ধ বন্ধ করুন এবং তাদের উপর জুলুম নির্যাতন বন্ধ করুন। বন্ধ করে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ঠিক তেমনি বাংলাদেশেও আজকে থেকে আমরা ঘোষণা করে দিতে চাই, আপনারা মাজারের উপর যারা হামলা করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে গ্রেপ্তার করুন, শাস্তির ব্যবস্থা নিশ্চিত করুন। যদি তাদের শাস্তির ব্যবস্থা এই সরকার দিতে ব্যর্থ হয়, গোটা বাংলাদেশে সুফি জনতা যদি রাস্তায় নামে, আরেকটি ফকির বিদ্রোহ আন্দোলন, যদি এই ফকির বিদ্রোহ আন্দোলনের সূচনা যদি হয়, এই আন্দোলন আপনারা থামাতে পারবেন না, পারবেন না, পারবেন না। তাই পরিশেষে কথা বলে যাচ্ছি, যারা মাজারের উপর হামলা করছেন, আপনাদের সাথে ইসলামের এবং শরীয়তের কোনো সম্পর্ক নাই। শরীয়তে মাজার ভাঙ্গার হুকুম নাই, ইসলামে মাজার ভাঙ্গার হুকুম নাই, ইসলামে কারো বাড়িঘর ভাঙচুর করার হুকুম নাই, ইসলামে কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুকুম নাই। যারা ইসলাম ইসলামের নামে মানুষেরকে আশ্রয়হীন করছেন, আপনারা ইসলামের সাথে বেঈমানি করছেন, কোরআনের সাথে অবমাননা করছেন। আপনাদের বিচার দাবি রেখেই, তাদের বিচার দাবি রেখেই আজকে এখানে শেষ করছি। পরিশেষে সুফি জাগরণ পরিষদকে সাথে আমরা সংহতি ঘোষণা করে আজকের এই প্রোগ্রাম যেন মাওলার দরবারে কবুল হয়। লক্ষ কোটি জনতা আসার উদ্দেশ্য নয়। এবং আল্লামা রফিকুল ইসলাম বাঙ্গালী ডেকেছেন আল্লাহর ওলিদের ইজ্জত রক্ষা করার জন্য। এটা তার ব্যক্তিগত কোনো সংগঠন নয়, এটা তার ব্যক্তিগত কোনো দাওয়াত নয়। আল্লাহর ওলিদের ইজ্জত রক্ষা করার জন্য তিনি আহ্বান করেছেন। তাকে সহযোগিতা করা ছিল আমাদের নৈতিক দায়িত্ব, তার পাশে দাঁড়ানো ছিল আমাদের নৈতিক দায়িত্ব। সুতরাং কে আসলো, কে না আসলো, এটা আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা করবেন। সুতরাং মানুষ এখানে যারা এসেছে, আমি বলবো তারা অবশ্যই আল্লাহ এবং তার রসুলের গোলাম। আল্লাহ এবং রসুলের গোলামি আল্লাহ বৃথা দিবে না, আপনাদের কষ্ট আল্লাহ বৃথা দিবে না। দোয়া করছি আল্লাহ যেন আপনাদের এই কষ্টকে কবুল করে, এ আশা রেখে আমি আমার অগোছালো এখানে এই কথা শেষ করছি। পরিশেষে আবারও দাবি জানাচ্ছি, যারা মাজার ভাঙচুর করেছে, এই চিহ্নিত উগ্রবাদী সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমাদের আন্দোলন চলতেই থাকবে, আমাদের আন্দোলন থামানো যাবে না। সুতরাং আমরা দাবি করছি প্রশাসনের পক্ষ থেকে অনতিবিলম্বে যারা মাজারকে হামলা করেছে তাদেরকে শাস্তির আওতায় এনে বিচারের দাবি করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে অসংখ্য প্রশাসন ভাইয়েরা আছেন, মিডিয়ার ভাইয়েরা আছেন, আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কাজ করছেন। আমরা রব্বুল আলামিনের দরবারে আপনাদের জন্য দোয়া করছি, কায় মনে দোয়া করছি রব্বুল আলামিন যেন আপনাদের এই গোলামিকে কবুল করে নেন, এই আহলে বাইতের খেদমতকে আল্লাহ রব্বুল আলামিন যেন প্রশাসনের পক্ষ থেকে যেন কবুল করে নেন, আল্লাহ রব্বুল আলামিন সাংবাদিক মিডিয়া ভাইদের পক্ষ থেকে যেন এই গোলামি কবুল করে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক সুফিবাদের, জয় হোক জাতীয় সুফি জাগরণের পরিষদের।
আমাদের মাঝখানে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন নরসিংদী থেকে আগত মুকসিদুল।